Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো দেখো, ভিডিও করার মন ছিল না, কারণ গলাটা খুবই খারাপ হয়ে রয়েছে, কিন্তু স্কুলে গিয়ে ভিডিও করতে আবার মন করলো, কারণ এত সুন্দরভাবে সব সাজানো ছিল, যার জন্য মনে হলো একটা ছোট্ট ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি।
দাস,
আর আমার বাবাইয়ের প্রথম মানে জীবনের প্রথম রেজাল্ট, তো সেটা একটু স্মরণীয় করে রাখার জন্য আমার এই ভিডিও।
সৌপ্তিক দাস,
তো চলো ভিডিওটা দেখতে থাকো, যাই রেজাল্ট করুক না কেন স্মৃতিটা তো রয়েই যাবে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে।
সান্নিধ্য ভট্টাচার্য, সান্নিধ্য ভট্টাচার্য, প্রাপ্তি ভৌমিক, অয়নদীপ সরকার, প্রিয়াংশু দেবনাথ,
ওদের স্কুলে ফার্স্টে মানে সবাই মানে রোল ওয়াইজ রেজাল্ট দিয়ে দিয়েছিল, তারপরে আঁকা, নাচ, গান সমস্ত কিছুই ওদের স্কুলে শেখানো হয়।
প্রিয়াংশু দেবনাথ।
তো সেই জন্য সব কিছুরই ওদের স্কুল থেকে মানে সবাইকে প্রাইজ দেয়, তো যার জন্য ভীষণ ভালো লাগে। ওদের স্কুলে যাই হোক না কেন সেটা একটা অনুষ্ঠানের মাধ্যমে মানে ব্যাপারগুলো করে।
প্রিনার্সারি নাচে সেরা তিন, সৃজা গুছাই, দেবাদৃতা ভট্টাচার্য ও কস্তুরী পড়িয়া।
তো দেখো ভালো লাগবে আশা করি। তো ফার্স্টে এই যে নাচের জন্য, তারপরে গান, আবৃত্তি, নানা রকমের জন্য প্রাইজগুলো দিচ্ছিল। তারপরে মানে রেজাল্টের জন্য আর কি প্রাইজ দেবে। আর বাবাইদের এটা ফার্স্ট টাইম বললাম এই কারণে, আগে ওরা প্লে হাউসে পড়তো, তো প্লে হাউসে সেরকম পরীক্ষা হয় না। এখন প্রি নার্সারিতে পড়ে, তো নার্স প্রি নার্সারিরই পরীক্ষার রেজাল্ট বেরোলো, এরপরে ওরা নার্সারিতে উঠবে আর কি। তো সেই জন্য ভাবলাম একটা ভিডিও করে রেখে দিই, ভিডিওটা থাকলে এটা একটা <clears throat> মানে স্মৃতি। আমি বাবাইয়ের কিছু কিছু জিনিসগুলো এই ভিডিওর মাধ্যমে স্মৃতি হিসাবে রেখে দিতে চাই, তো সেটাই জন্যই আর কি ভিডিও করেছি।
আদিত্য দাস, আদিত্য দাস,
তো এখানে দেখো সবার ভিডিও করতে করতে আমি আমার নিজের ছেলের মানে যখন গিফটটা পেলো তখনই ভিডিও করতে মানে ভুলে গেছিলাম আর কি, তখনই ক্যামেরাটা অফ করেছি আর ওর নাম বলে দিয়েছে, যার জন্য তোমাদের সাথে ওর মানে ওটা শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, গিফট নেওয়ার পরে আবার ভিডিওটা অন করেছিলাম, তো ও ফিফথ হয়েছে। তো সেটারই <clears throat> ভাবলাম যাই হোক না কেন, যাই করুক না কেন, যেটুকুনি যা করুক না কেন, এই বয়সে অনেকটাই, তো সেটাই আমি তুলে রাখলাম এই ভিডিওর মাধ্যমে, এই ইউটিউবের মধ্যে। যদি আমার এই চ্যানেল থেকে যায় তো বাবাই বড় হয়ে এই ভিডিওটা দেখতে পারবে, আর আমি আশা করছি বাবাইও বড় হয়ে দেখে খুব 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 খুশি হবে। তো চলো দেখতে থাকো, ভালো লাগবে।
তার মানে কি হলো, যেটা শেষে সেটা তালিকায় প্রথমে আছে, অনন্যা দিন থেকে সেরা দশটা। কিন্তু।
ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
এদিকে দেখো,
কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
হাই, এই তো আমাদের ফার্স্ট গার্ল। হাই হাই করে দাও, হাই।
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
কি কি করবা? এই যে বাবাইয়ের ট্রফি, এই তো সুন্দর। না
আজ কত সুখের হাওয়া,
কি করলি? কেন আবার দেখি? ও বাবা, তোমার পছন্দ হয়েছে? তুমি হ্যাপি? আরো ভালো রেজাল্ট করতে হবে, হ্যাঁ করতে হবে তো, তাহলে আরো ট্রফি পাবে। হ্যাঁ, আরো ভালো রেজাল্ট করতে হবে সবসময়। হ্যাঁ দেখেছি তো।
ধীরে ধীরে সবার মাঝে।